গামছাটা নিচে দিয়েছিস কি জন্যে?
কি বলছো?
গামছাটা নিচে দিয়েছিস কি জন্যে? ওই তো বাইরে থেকে দেখা যাচ্ছে।
জল তো।
বললি না একা একা স্নান করতে?
হ্যাঁ?
একা একা স্নান করতে বললি না?
না।
ছুটকা বেরিয়া, বেরিয়া ছুটকা। টাঙ্কির জল শেষ হয়ে যাবে, ফিল্টার করছি জল।
কি?
টাঙ্কির জল শেষ হবে, জল ফিল্টার করছি এখন। কম জল ঢাল, দু লোক একসাথে কি করতে সামানছিস বাবু? টাঙ্কির জলটা শেষ করে দিবি নাকি? হ্যাঁ রে, কম জল ঢাল রে, হইল না নাই?
আরে সাবান মাখছি।
সাবন মাখছি, ছুটকাকে বার কর না, ও বাইরে স্নান করবে। আয় বাইরে স্নান করবি, আয়। আয় বাবু, বাইরে স্নাবি, আয় ছুটকা।
সাবান মাখছি।
আর ও ভিতরে গেলে কি করতে?
কি?
ছুটকা আর ভিতরে গেলে কি করতে? আয় বাইরে স্নান করবি, আয় ওটাই। আয়, তোর বহিনকে যাই খেলাবি, চাঁড়ে স্নান কর।
হ্যাঁ, জলদি করছি, কি না?
ছুটকাকে চাঁড়ে পাঠা, তোর বহিনকে রাখবে না? আমি জল ভরছি, যা বেটা যা।
আমি সেলাই করে যাচ্ছি।
তো চাঁড়ে স্নান করবি তবে না যাবি, ভিতরটা সামাই আছিস।
সকাল হলো মানে শুরু হলো কি বলো তো, ওই যে বাচ্চাগুলোর বদমাইশি আর সাথে আমার চিল্লানি। তো চিল্লাই চিল্লাই পুরো মাথা ধরে যায়, সারাটা দিন চিল্লাতে হয় এরকম ছেলেগুলোর সাথে। ছেলেগুলো এরকম কাণ্ড কারখানা করে, না চিল্লালে আর থাকা যায় না। ঘুম থেকে উঠবে সেই যতক্ষণ না রাত পর্যন্ত ঘুমাচ্ছে, রাতে ঘুমাবে তবে থামবে চিল্লানি। মানে সারাটা দিন যদি ঘরে থাকে তো ওদের সঙ্গে চিল্লাতেই হয়। আর এখন গরম ছুটি, স্কুল ছুটি আছে, মানে সারাটা দিনই চিল্লাতে হয়, ঘরে সারাটা দিনই থাকে বাচ্চাগুলো। আর যদি স্কুল থাকে তাহলে অনেকটা সময় ওরা স্কুলে গিয়ে থাকে, অনেকক্ষণ আমাকে চিল্লাতে হয় না। তো এখন গরম ছুটির জন্য বাচ্চাগুলো ঘরে রয়েছে, আর ওদের সঙ্গে এরকমভাবেই আমাকে চিল্লাতে হয় প্রতিটা দিন। তো বাচ্চাগুলো এখন কি করছে বলো, বাথরুমে স্নান করছে। ওরাকে বলা হয়েছে যে একা একা তোরা স্নান কর, দুজন যদি একসাথে স্নান করতে গেছে তো বদমাইশি করবে, ভিতরে গিয়ে বদমাইশি করবে, ভিতর থেকে ছিটকানি লাগিয়ে দিবে, তারপরে দুজন কি করবে মানে বাইরের থেকেই বুঝতে পারবে যে ওরা ভিতরে গিয়ে কি করছে। এরকমটা প্রতিদিনই করে বাচ্চাগুলো। তো ওরা এখন কিন্তু বাথরুম ভিতরে রয়েছে, বার হয়নি। তো ওরাকে বলে এলাম যে জলদি করে বার হ। ছোটকাকে বলেছি, মানে ছোটটাকে, ছোট পুচকুটাকে, যে তুই বাইরে স্নান কর। তো ও এখনও বার হয়নি, ভিতরে স্নান করছে। তো যা পারছে করুক, আর পারবো না বাবা। এদিকে আমার জল ভরতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। মুন্নি বেটাকে ঘরে রেখে এসেছি, ওকে আমি চান করে দিয়েছি, দিয়ে ঘরে ও আছে। আর আমাদের কিন্তু পাশেই পুকুর আছে, তো পুকুরে ওরাকে স্নান করতে যেতে দিইনি, কারণ যদি পুকুরে যায় তাহলে তো মানে বলবার নেই, 2 ঘন্টা পরে আসবে। পুকুরের জলে এত সাঁতার কাটবে, মানে পুরো পুকুর হবে, তারপরে বাড়ি আসবে। যতক্ষণ না ঘরের লোক ডাকতে যাচ্ছে অতক্ষণ ওরা কিন্তু ঘর আসবে না। আর আমরা যখন স্নান করতে যাব আমাদের সঙ্গে যাবে না, ওরা একা একা যাবে। আমাদের সাথে যদি স্নান করতে যায় তাহলে তো ওদের পুকুরে সাঁতার কাটা হয় না, ওই জন্য আর কি একা যাব বলে আর ওরাকে বলা হয়েছে যে তোরা এখন পুকুরে যাবি না, বাথরুমে স্নান কর। অবশ্যই এই কথাটা শুনেছে, পুকুরে যায়নি, বাথরুমে স্নান করছে। তো বাথরুমে স্নান করলো, বাথরুমটাকে যেমন উঠাই বসাচ্ছে, এরকম করবে দু ভাই ওরা। আর আমি ভাবি যে আমাদের ঘরের বাচ্চাগুলো এরকম করে না সবার ঘরেরই বাচ্চা এরকম করে জানি না সেটা আমি, তবুও বলছি যে মনে হয় আমাদের ঘরের বাচ্চাগুলাই বেশি এরকম বদমাশ করে, আর কিছুতেই কথা শুনবে না তুমি যতই চিল্লান যাও। ওই যে দেখলে আমি কত চিল্লালাম, কই একজনও বার হলো, বার হলো না, ভিতর থেকে আওয়াজ দিচ্ছে হ্যাঁ বাইরাচ্ছি বাইরাচ্ছি, কিন্তু বার হবে না। আর এদিকে আমার জল ভরতে দেরি হয়ে যাচ্ছে, একটু পরে জল গাড়ি চলে আসবে, জলগুলো না ভরা হলে জল গাড়ি তো আর অতক্ষণ এসে পরে দাঁড়ায় না। আমি আগে জলটা রেডি করে রাখি, তারপরে জল গাড়ি আসে করে জলটা নিয়ে যাই। তো ফ্রেন্ড এখন বেলা তো অনেকটাই হয়ে গেছে, আমার চান টান কিছু হয়নি, রান্না বান্না করে দিয়েছি সকালে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর প্লিজ একটু সাপোর্ট করো পারলে। আজকের মতন টাটা, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে।